প্রচন্ড তুফান আসতেছে, আমরা তুফানের মধ্যে মা বেটা দাঁড়িয়ে আছি। দেখেন বেটা ফিল নিচ্ছে, আমার ছেলে কখনো তুফান দেখে নাই, ঝড় তুফান, অবাক হয়ে তাকিয়ে আছে। আব্বু, এটা কি? বৃষ্টি? ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি। সে বাতাস দেখলেই পালাচ্ছে, প্রচন্ড মানে ইয়া করতেছে। এই দেখেন বাতাস, আমার ভালো লাগে বাতাস আসলে। কেমন জানি বর্ষার মানে শীতের সিজনে এটা গোলাপগুলা ভালো, শীত ছাড়া কেমন জানি কুকড়া মুকড়া হয়ে যায়। আব্বু, কি দেখো? হেব্বি খুশি আমার ছেলে। ওয়াও! অনেক খুশি আমার ছেলে, দেখতেছে উপরের দিকে ঝড় তুফান। আমগুলা কেমন লড়তেছে, ছোট্ট গাছ, তাতে আম ধরছে, ভারী নড়তেছে। Flower, flower. কাঁটা, কাঁটা লাগবে। আর তুফান, দেখো তুফান, তুফান আমাদের নিয়ে চলে যাচ্ছে উড়াইয়ে। অনেক তুফান। ঘরের মধ্যে থেকে থেকে মোটা হয়ে যাচ্ছে। আমাদের এই যে জাম গাছে অনেক জাম ধরছে, তিন চারটা গাছে জাম ধরছে। এত জাম ধরে, মানে খেয়ে ফুরানো যায় না। গাছের নিচে প্রচুর পড়ে নষ্ট হয়ে যায় জামগুলা, অনেক জাম। এটাও জাম গাছ, ওখানে ওগুলা জাম গাছ।
মামা, ছোট গাছ।
হ্যাঁ, এটা ছোট গাছ, এটা মরে গেছে, এটা ধরে না।
মরে গেছে গাছ।
মরে গেছে গাছ। ওই যে আম পড়েছে।
আম কই?
আম কই?
নাই।
আম নাই?
নাই। আম, এটা তো আম চলো।
আম কুড়ালো। বাতাস আমার হেভি ভালো লাগতেছে, তাই দাঁড়িয়ে আছি। তো এই কালবৈশাখী বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে, এখন তো সব জায়গায় হবে। দেখেন, পুরা উড়াই নিয়ে চলে যাচ্ছে আমাদেরকে। আমার হেভি লাগতেছে, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন আশা করি। এই বৃষ্টিতে বাইরে বের হবেন না, কারণ এই উত্তরবঙ্গে মানে আকাশ বিজলি গিয়া করে মানে মানুষ মারা যাচ্ছে, তাই বৃষ্টি হলে বের হবেন না আপনারা, সাবধান। আব্বু, বাই বাই দাও। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
নমস্কার।